ত্রিপুরা সরকারি চাকরিতে কেলেঙ্কারি বা দুর্নীতির অভিযোগ তুলেছে মাননীয় বিধায়ক। কিছু প্রার্থীকে ইচ্ছাকৃত বঞ্চিত করা হয়েছে, তাদের সাথে বঞ্চনা করা হয়েছে। বঞ্চনার পরিপ্রেক্ষিতে তাদের অফার অ্যাপয়েন্টমেন্ট দেয়নি সরকার, এই অভিযোগ তুলেছে মাননীয় বিধায়ক। অর্থাৎ নিয়োগে দুর্নীতি হয়েছে, দুর্নীতি নিয়ে উনি কোশ্চেন তুলেছে এবং অলরেডি উনি তার পরিপ্রেক্ষিতে বা অভিযোগের পরিপ্রেক্ষিতে কিছু ডাটা বা কিছু আধিকারিক সিগনেচারকৃত ডকুমেন্ট এবং আরটিআই এর ডকুমেন্ট উনি প্রোভাইড করেছে সবার কাছে এবং উনি চিঠি দিয়েছে মাননীয় স্পিকারকে, যাতে ওই ক্যান্ডিডেটের সাথে যে বঞ্চনাটা হয়েছে তা দূরীকরণ করে তাদের নামে যাতে অফার অ্যাপয়েন্টমেন্টের ব্যবস্থা করা হয়। সবচেয়ে বড় ঘটনা, তিন ক্যাটাগরির এক্সামে এখানে হয়েছে, রিটেন হয়েছে, কম্পিউটার টেস্ট হয়েছে, ভাইবা হয়েছে। তাৎপর্যভাবে লিখিত পরীক্ষায় শূন্য দেওয়া হয়েছে, অন্যান্য গুলাতে ভালো নাম্বার পেয়েছে, লিখিত পরীক্ষায় শূন্য দেওয়া হয়েছে। একমাত্র দুইজন ক্যান্ডিডেটকে লিখিত পরীক্ষায় শূন্য দেওয়া হয়েছে এবং দুইজন ক্যান্ডিডেটে কিন্তু এসটি ক্যাটাগরির বা আমাদের শিডিউল ট্রাইব ক্যাটাগরির ক্যান্ডিডেট, অর্থাৎ একটা অংশকে সরকার বঞ্চনা করেছে, এই অভিযোগ তুলেছে মাননীয় বিধায়ক রঞ্জিত দেববর্মা। আমরা দেখব এক্সামের যে রেজাল্ট ওরা পেয়েছে, লিখিত হোক ভাইবা হোক কম্পিউটারে কীরকম রেজাল্ট করেছে, লিখিত পরীক্ষায় কেন শূন্য দেওয়া হয়েছে, উনি কী কী অভিযোগ তুলেছে, অভিযোগ পরিবর্তে কী কী ডকুমেন্ট মানে উনি শেয়ার করেছে, সব কিছু আমরা জানার চেষ্টা করব। এখানে টিএলআই হাউসকে, টিএলআই হাউসের অনারেবল স্পিকার, অ্যাসেম্বলি বিধানসভা অনারেবল স্পিকারকে উনি চিঠি দিয়েছে। চিঠি দিয়েছে কিছু সংখ্যক এসটি ক্যান্ডিডেটের সাথে এখানে বৈষম্যমূলক আচরণ করা হয়েছে, তাদের নামে অফার বা অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়নি নিয়োগের ক্ষেত্রে, অথচ ওই পদগুলি খালি পড়েছিল, ওই পদগুলিতে এখন পর্যন্ত নিয়োগ হয়নি। ঘটনা হলো, জুনিয়র রিপোর্টার নিয়োগের জন্য অ্যাডভার্টাইজমেন্ট দিয়েছিল ত্রিপুরা বিধানসভা ভবন। এই অ্যাডভার্টাইজমেন্ট পরিপ্রেক্ষিতে যে মেরিট লিস্টটা প্রিপেয়ার করা হয়েছে সেটা ইলিগেল, আনইথিক্যাল অ্যাক্টিভিটি ধরা পড়েছে, কারণ অ্যান্সার স্ক্রিপ্ট বা লিখিত পরীক্ষাতে শূন্য পেয়েছে, তার পরিপ্রেক্ষিতে কোনো তথ্য ক্যান্ডিডেটকে দেওয়া হয়নি, ক্যান্ডিডেটের সাথে শেয়ার করা হয়নি। ক্যান্ডিডেটের বক্তব্য অনুযায়ী শূন্য কোনোভাবেই পাওয়ার কথা নয়, এক দুই পঞ্চাশে পরীক্ষা হয়েছে, এক দুই তিন পাঁচ দশ পনেরো কিছু না কিছু নাম্বার পাওয়ার যোগ্য সবাই ছিল, কেন শূন্য দেওয়া হয়েছে? ওদের খাতা দেখার যে একটা মানে সিস্টেম, সেটাও ওদের মানে ব্যবস্থা করা হয়নি। পাশাপাশি শূন্য দিয়ে তাদের চাকরি থেকে এখানে বঞ্চিত করা হয়েছে। ক্যান্ডিডেট ছিল, পোস্টও খালি ছিল, কিন্তু নিয়োগ হয়নি। এসটি ক্যাটাগরি একজন ক্যান্ডিডেটকে চাকরি দেওয়া হয়নি, কারণ তারা লিখিত পরীক্ষা শূন্য পেয়েছে। আদৌ কি শূন্য পেয়েছে এই নিয়ে কোশ্চেন তুলেছে মাননীয় বিধায়ক। এখানে উনি বলেছে, রিকোয়েস্ট করছে, I like to draw your kind attention to the fact that one examination conducted by Tripura Assembly যেটা secretariat appointment three number junior operator unreserved category, three number junior operator মানে এসটি ক্যাটাগরিতে। অ্যাডভার্টাইজমেন্ট হয়েছিল সাতাইশ পাঁচ দুই হাজার সতেরোতে, অর্থাৎ তৎকালীন বামফ্রন্ট সরকারের সময় এটা রিক্রুটমেন্ট। তৎকালীন বামফ্রন্ট যখন সরকার ছিল, সিপিএম সরকার ছিল, তখন এই দুর্নীতিটা হয়েছিল। যেই দুর্নীতির যে পরিকাঠামোটা তখন রচনা হয়েছিল, যার সলিউশন এখন পর্যন্ত হয়নি। এখন পর্যন্ত তারা সেই দুর্নীতির মাপকাঠি দিয়েই তাদের পরিচালনা করা হচ্ছে। এখানে যারা রিটেন এক্সামে রেজাল্ট দিয়েছিল, এখানে টোটাল আটজন ক্যান্ডিডেট আছিল যারা রিটেন এক্সামে রেজাল্ট পেয়েছিল টোটাল ছয়টা পোস্টের জন্য। আলপনা দাস, পরিতোষ দেবনাথ, দীপঙ্কর দেব, দেবাশিস চৌধুরী, মনিকা শীল, নিশিকান্ত দেববর্মা, এখানে বিদুস্মিতা ভৌমিক, তানিয়া দেববর্মা। এখানে দেখা গেছে আটটা পোস্টের ভিতর আটজন ক্যান্ডিডেটের ভিতর ছয়জন ইউআর ক্যাটাগরি এবং দুইজন এসটি ক্যাটাগরি। ছয়জন ক্যান্ডিডেটই সবাই লিখিত এক্সাম পাস করেছে, কিন্তু দুইজন যারা এসটি ক্যাটাগরি তাদের পঞ্চাশে মাত্র শূন্য দেওয়া হয়েছে। সেই নিয়েই তিনি অভিযোগটা তুলেছে। এখানে Nishikanta Debbarma total sixty six পেয়েছে আউট অফ ওয়ান সেভেন্টি, আর তনিয়া দেব তনিকা দেববর্মা ফিফটি সিক্স পেয়েছে আউট অফ ওয়ান সেভেন্টি। এখন ওয়ান সেভেন্টি বলতে এখানে রিটেনের সাথে ভাইবা আছে প্লাস কম্পিউটার টেস্ট আছে। তারা কিন্তু রিটেনে ভাইবা বা কম্পিউটার টেস্টে ভালো রেজাল্ট করেছে, কিন্তু রিটেনে তাদের মার্কস দেওয়া হয়েছে মাত্র জিরো। এই নিয়েই তাই নিয়ে তাদের বিশদ অভিযোগ। ইন্টারভিউ বোর্ড মেনশন করেছে merit list that if any vacancy arise, যদি কোনো ভ্যাকেন্সি খালি পড়ে থাকে এক বছরের ভিতর যারা যারা মেরিট লিস্টে আছে তাদের নামে অফার অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে এক বছরের ভিতর। এখানে কিন্তু মেরিট লিস্টে কিন্তু নিশিকান্ত দেববর্মা আর তনিকা দেববর্মার নাম ছিল, কিন্তু তাদের অফার অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়নি। কিন্তু বলা হয়েছিল কিন্তু ইন্টারভিউ বোর্ডে যে তাদের অফার অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে যদি পোস্ট খালি পড়ে থাকে, ওয়েটিং লিস্ট হোক বা যে কোনো প্রকরণে যারা লিস্টে আছে তাদের অফার অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে। কিন্তু সেই চাকরিতে তিনটা পোস্ট যেটা your category তাদের অফার অ্যাপয়েন্টমেন্ট হয়ে গেছে, কিন্তু তিনটা পোস্ট যে এসটি ক্যাটাগরি যেখানে দুজন ডিজার্ভিং ক্যান্ডিডেট ছিল তাদের নামে কিন্তু অফার অ্যাপয়েন্টমেন্ট এখন পর্যন্ত কিন্তু দেওয়া হয়নি। এখন পর্যন্ত কিন্তু সেই এসটি ক্যাটাগরি তিনটা পোস্ট খালি পড়েছিল। কারণ তা মানে কারণ যেটা দেখানো হয়েছে ইন্টারভিউ বা আমাদের শর্ট এন্ড বা কম্পিউটার টেস্ট নয়, কারণ দেখানো হয়েছে ভাইবা আরে তোমাদের রিটেন এক্সামে অনলি জিরো পেয়েছে। ক্যান্ডিডেটরা সবাই আরটিআই করেছে, আরটিআই করেছে অ্যান্সার স্ক্রিপ্টের জন্য, কিন্তু সংশ্লিষ্ট দপ্তর থেকে আরটিআই উত্তরে অ্যান্সার স্ক্রিপ্ট কিন্তু দেওয়া হয়নি, তাদের শুধু দেওয়া হয়েছে কত কোনটাতে কত পেয়েছে। এখানে মার্কসের ডিটেলসটা উনি প্রোভাইড করেছে আরটিআইয়ের মাধ্যমে, যে মার্কসের ডিটেলসটা সেটা এরকম এখানে বলা হয়েছে। Nishikanta Debbarma out of one seventy, উনি যেটা শর্ট হ্যান্ড সেটা ছিল বা কম্পিউটার ছিল উনি ফিফটি ওয়ান পেয়েছে, আর ভাইভাতে পনেরো পেয়েছে, সিক্সটি সিক্স পেয়েছে ভাইবা আর তোমাদের এই কম্পিউটার টেস্ট নিয়ে, ঠিক আছে। কিন্তু রিটেনে পেয়েছে মাত্র জিরো। তনিকা দেববর্মা এখানে কম্পিউটারে পেয়েছে ফোরটি থ্রি আর ভাইভাতে পেয়েছে তেরো, টোটাল ফিফটি সিক্স, কিন্তু রিটেনে পেয়েছে জিরো, যার জন্য তাদের অফার অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়নি।
যারা যারা রেকমেন্ডেশন পেয়েছে চাকরির জন্য তাদের নাম এখানে উল্লেখ করা হয়েছে, name of the recommended candidate, যারা যারা চাকরির জন্য যাদের রেকমেন্ডেশন দেওয়া হয়েছিল, আলপনা দাস, পরিতোষ দেবনাথ, দীপঙ্কর দেব তিনটা ইউআর ক্যাটাগরিতে, নিশিকান্ত দেববর্মা, তনিকা দেববর্মা দুইটা এসটি ক্যাটাগরিতে রেকমেন্ডেশন দেওয়া হয়েছিল মেরিট লিস্ট অনুযায়ী তাদের চাকরির জন্য, কিন্তু তাদের নামে কিন্তু অফার অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়নি। পরে সেটা দপ্তর অফার অ্যাপয়েন্টমেন্ট দিতে ডিনে করে ডিনাই করে তৎকালীন সরকার, কারণ তারা যে লিখিত এক্সাম ছিল তাতে অনলি জিরো পেয়েছে। লিখিত এবং আদৌ আদৌ জিরো পেয়েছে কিনা সে বিষয়ে ইনকোয়ারি বা সে বিষয়ে কোনো উত্তর এখনও পাওয়া যায়নি। শুধুমাত্র নাম্বারটা দেওয়া হয়েছে জিরো, আদৌ অ্যান্সার স্ক্রিপ্ট বা অ্যাকচুয়াল উত্তর কী লিখেছে সে বিষয়ে কোনো প্রশ্ন উত্তর দেওয়া হয়নি। যদিও ক্যান্ডিডেটটা বারবার দাবি করে আছে তারা রিটেনে জিরো পাওয়ার মতো নয়, তারা ঠিকঠাক পরীক্ষা দিয়েছিল, কিন্তু তাদের জিরো কেন দেওয়া হয়েছে তারা এই নিয়ে অনেকটা সন্দিহান। দশ পাঁচ দুই হাজার আঠারোতে আরটিআই করেছিল তৎকালীন সময়ে নিশিকান্ত দেববর্মা। আরটিআই চেয়েছিল, কি চেয়েছিল, আমি রিটেনে আমি কেন জিরো দেওয়া হয়েছে, আমার অ্যান্সার স্ক্রিপ্টটা যাতে আমাকে দেওয়া হয়, সে আরটিআই রিপ্লাই কিন্তু অ্যান্সার স্ক্রিপ্ট কিন্তু দেওয়া হয়নি। কে কত পেয়েছে সেটা শুধু মানে প্রোভাইড করা হয়েছে, আর বাকি যে ডিটেলসগুলো আছে সেগুলো কিন্তু দেওয়া হয়নি। যেমন রিটেনের অ্যান্সার স্ক্রিপ্ট কত পেয়ে মানে রিটেনে কী কী লিখেছে সেগুলো কিন্তু শেয়ার করেনি। যদিও আরটিআইয়ের মাধ্যমে কোনো সময় অ্যান্সার স্ক্রিপ্ট শেয়ার করা হয় না, আমরা দেখেছি জেআরবিটির ক্ষেত্রে বা টিপিএসসির ক্ষেত্রে আরটিআইয়ের মধ্যে অ্যান্সার স্ক্রিপ্ট কোনো কিছু শেয়ার করা হয় না। তবে আমরা একটা জিনিস দেখতে পেরেছি, টিআরবিটি বা ত্রিপুরা টেট বোর্ড একদম স্বচ্ছতার একটা সত্যি মন্দির। টেট বোর্ড কিন্তু আমরা ওই মাসে কী কী লিখেছি, কোনটাতে কী মার্কস করেছি সেটা কিন্তু প্রোভাইড করে। সত্যি টিআরবিটিকে ধন্যবাদ জানাচ্ছি। আরটিআইয়ের প্রয়োজন পড়ে না, কোনো কিছুর প্রয়োজন পড়ে না, ফেল করি পাস করি সবাই নাম্বার প্রোভাইড করা হয় এবং আমি রিটেনে কী লিখেছি কী ওএমআর শিটে ফেলেছি সেটা দেওয়া হয়। কিন্তু জেআরবিটি টিপিএসসি ক্ষেত্রে দেখি যারা পাস করে তাদেরও মার্কস দেওয়া হয় না, ফাইনাল মেরিট লিস্টের সময় মার্কস দেওয়া হয়, আর যারা ফেল করে তাদের মার্কস তো অনেক দূর দূরান্ত কোনো সময় দেওয়া হয় না। তো টিআরবিটি বোর্ড সবসময় স্বচ্ছতার মাধ্যমে রিটেন ভাইভাতে, ভাইভা তো নেই, রিটেনে কে কত পেয়েছে এবং আমার আমি যে পেয়েছি নাম্বারটা সেটা দেখার জন্য ওই মাসিকটাও আমরা চেক করে সেই সুযোগটা দিই। সত্যি ধন্যবাদ টিআরবিটিকে এই ধরনের উদ্যোগ নেওয়ার জন্য। এখানে ওই জুনিয়র যে রিপোর্টার নিয়োগে টোটাল বাইশ জন ক্যান্ডিডেট অ্যাপ্লাই করেছিল, বারো জন ক্যান্ডিডেট টাইপ টেস্ট হয়েছিল ইংলিশ বেঙ্গলিতে, বারো ক্যান্ডিডেট মধ্যে আটজন ক্যান্ডিডেটকে অ্যালাউ করা হয়েছিল রিটেন টেস্টের জন্য। ঠিক আছে, আটজন ক্যান্ডিডেটকে রিটেন টেস্টের জন্য অ্যালাউ করা হয়েছিল। সেই আটজন ক্যান্ডিডেট যারা কম্পিউটারে ভালো রেজাল্ট করেছে, যারা ভাইবারে মানে কম্পিউটারে ভালো রেজাল্ট করেছে তাদের ডাকা হয়েছিল রিটেন টেস্টের জন্য। সেই রিটেন টেস্ট নিয়ে যত গণ্ডগোল যত সমস্যা, রিটেন টেস্টে দুজনকে দেওয়া হয়েছে মাত্র জিরো। এ নিয়ে অভিযোগ তোলে মাননীয় বিধায়ক রঞ্জিত দেববর্মা। উনি আরেক আগেও আরেকটা অভিযোগ তুলেছিল ত্রিপুরা পুলিশে নিয়োগের ক্ষেত্রে ইউআর ক্যাটাগরি ক্যান্ডিডেটকে এসটি বলে দেখিয়ে দেওয়া হয়েছিল, সেখানে একটা অভিযোগ তুলেছিল। ওনার অভিযোগের পরিপ্রেক্ষিতে যে ডাটাগুলি উনি শেয়ার করেছে সবগুলি একদম কনফার্ম, ভালো ভালোভাবে সব কিছু জেনে শুনে উনি ডাটাগুলো শেয়ার করেছে। অবশ্যই যদি তৎকালীন সময় যদি দুর্নীতি হয়ে থাকে তার অবশ্যই বর্তমান সরকার সেটা তদন্ত করার দরকার, কারণ দুর্নীতির জন্য কিন্তু অনেক ছেলেমেয়ের ফিউচার বা ভবিষ্যৎ কিন্তু নষ্ট হচ্ছে। আগে আমরা জানতাম কোনো রিটেন এক্সাম এর সম্ভাবনা খুবই কম হতো, ভাইবার মাধ্যমে নিয়োগ হতো, যার জন্য বেশিরভাগ চাকরিতে স্বজন পোষণ দুর্নীতি থাকতো। বর্তমান সময়ে যদিও সরকার লিখিত এক্সামের মধ্যে চাকরি দিচ্ছে, তাই স্বজন পোষণ দুর্নীতির ব্যাপারটা অনেকটা জিরো টলারেন্সে চলে এসেছে। স্বচ্ছ নিয়োগ নীতির একটা নতুন মাধ্যম তৈরি হয়েছে। তৎকালীন সময়ের যে নিয়োগটা, সেই নিয়োগের পুনরায় তদন্ত করা হোক এবং মাননীয় বিধায়ক যেহেতু এ বিষয়ে আওয়াজ তুলেছে, মাননীয় বিধায়কের প্রশ্নের উত্তর অবশ্যই দেওয়া হোক এবং মাননীয় বিধায়কের পরিপ্রেক্ষিতে সেই যে রিটেন এক্সাম হয়েছিল তার ডাটাগুলো অবশ্যই শেয়ার করা হোক, যাতে ক্যান্ডিডেটের জীবনটা যাতে কোনোভাবে মানে নষ্ট নয়, আর যাতে মাননীয় বিধায়ক যাতে প্রশ্ন না করতে পারে যে না এসটি ক্যাটাগরি ক্যান্ডিডেট বলে তাদের বঞ্চনা করা হয়েছিল, জিনিসটাকে এরকম যাতে কোশ্চেনটা না আসে। কারণ এখানে দেখা গিয়েছে ছয় মানে যারা সিলেক্টেড হয়েছে এসটি ক্যাটাগরি ক্যান্ডিডেটরা এখানে সিলেক্টেড হয়নি, তিনটা পোস্ট এখানেও খালি পড়ে আছে, একবার তারাই জিরো পেয়েছে। তাই সন্দেহ তো সেখানে জাগে, সেই সন্দেহ দূরীকরণে রাজ্য সরকার একটা কর্তব্য, একটা দায়িত্ব বটে যে এই ব্যাপারটা যাতে পুনরায় তদন্ত করে দোষীদের শাস্তি এবং ডিজার্ভিং ক্যান্ডিডেটের যাতে অফার অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়। আর মাননীয় বিধায়ককে ধন্যবাদ জানাচ্ছি ক্যান্ডিডেটের পক্ষে, চাকরি প্রত্যাশী ভাই বোনদের পক্ষে এই ধরনের উদ্যোগ নেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.